আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ওলামায়ে কেরাম, আমাদের সম্মানিত মেহমানরা আমাদের সাথে আছেন, কথা বলবেন। আমি শুধু ওই কথাটি স্মরণ করে দিতে চাই, আজকের এই প্রিয় বাংলাদেশে যখন আপনাদের সামনে কথা বলছি, তখন ফেনীতে তখন ফেনীতে ত্রাণ বিতরণ করতে গিয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের তিনজন কর্মী পানিতে ডুবে মারা গেছে। আমরা তখন কথা বলছি আপনাদের সামনে, যখন ফেনীতে মসজিদের মাইকগুলোতে এলান করে দেওয়া হচ্ছে, ভাইরা একে অপরকে ক্ষমা করবেন, মাফ করে দেবেন, দুতলা পর্যন্ত পানি পৌঁছে গেছে। কিন্তু প্রশ্নটা আমার এখানে সম্মানিত ওলামায়ে কেরাম, এটি কোত্থেকে আসলো? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যাহারা ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিয়ান নাস। এটি মানব রচিত একটি বন্যার আগমন ঘটেছে, বলেন ঠিক কিনা? ইন্টারনেটে আপনারা দেখেছেন যে ওই ভারতের সেভেন সিস্টার, মিজোরাম এবং মনিরামের যে সুইচ গেটটি দীর্ঘ একত্রিশ বছর পর এটা খুলে দেওয়া হলো কেন? সুতরাং এই ভারত আমাদেরকে দীর্ঘদিন ধরে জ্বালিয়েছে, এটি আমাদের বন্ধু রাষ্ট্র নয়, এটি আমাদের শত্রু রাষ্ট্র। এই ভারত সরকারের ইন্ধনে বাংলাদেশের ফ্যাসিস্ট হাসিনা সরকার দীর্ঘ ষোলোটি বছর আমাদের বিরুদ্ধে জুলুম, নির্যাতন, হয়রান, প্রেশান, খুন, গুম এর মাধ্যমে আমাদের উপর যে নিপীড়ন চালিয়েছে, এর তীব্র নিন্দা সহ আমরা বিচার চাই। সম্মানিত ওলামায়ে কেরামের একই কামনা উচিত, যে জুলুমের শিকার আমরা হয়েছি, যে নিপীড়নের শিকার আমরা হয়েছি, যে রক্ত আমাদের রাজপথে এবং ফাঁসির মঞ্চে যেটা প্রবাহমান হয়েছে, এর প্রতিশোধ নেব আল্লাহর জমিনে আল্লাহর কোরআন এবং ইসলামী পার্লামেন্ট গঠনের মাধ্যমে। বলেন ঠিক কিনা? এটি আমাদের উচিত হবে। শেষ কথা, সম্মানিত ওলামায়ে কেরাম পেয়ে সত্যি মনটা অনেক ভরে গিয়েছে। আমি ক্ষুদ্র পজিশন থেকে দুটি অপশনে আপনাদের সামনে একটু স্মরণ করে দিতে চাই। সেটি হলো, সম্মানিত ওলামায়ে কেরাম অথবা যারা আমরা বিভিন্ন ক্ষুদ্র ইউনিটের দায়িত্বে রয়েছি, আমরা ছোট্ট একটা স্টেটের মালিক, আমরা ছোট্ট একটা, আপনি একজন মসজিদের ইমাম, আপনি ছোট্ট একটা রাষ্ট্রের মালিক, সেটি হলো আপনার মসজিদ। ওই মসজিদে আল্লাহ রসুল আপনাকে এমন ক্ষমতা দিয়েছেন যে বলছেন যে ইমাম যখন বক্তৃতা দেবে, খুতবা দেবে, লা সালাতা ওয়ালা কালামা ইনদাল, ওখানে জজ, ব্যারিস্টার, মন্ত্রী, ধনী, গরিব, ফকির, মিসকিন বসে থাকতে পারে, আপনি খুতবা দিচ্ছেন, তাদের কথা বলার অনুমতি নেই।
এই সুযোগকে আল্লাহর রাস্তায় আপনি ব্যবহার করুন। ইসলাম আপনাকে যে পাওয়ারটি দিয়েছে, এই পাওয়ারে সাধারণ মানুষকে আপনি এই কথাটা বুঝান। এই একটা স্টেটের রাষ্ট্রপতি হিসেবে সাধারণ মানুষকে আপনি দয়া করে বুঝান যে আল্লাহ তাআলা কোরআনে বলেছে, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামা দীনান ফালান ইউকবালু মিনহা ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। প্রিয় সাধারণ জনতা মুসল্লিকরাম, আপনারা যে যাই করেন, যে দলমত করেন, যদি ইসলামের অনুশাসন মেনে না চলেন, মেনে চলার চেষ্টা না করেন, এইটি আল্লাহ তাআলা গ্রহণ করবে না। আমার এই কথার পরেও যদি কোনো মানুষ ইসলামকে আপনার সার্বিক দিক থেকে জীবনাদর্শ হিসেবে গ্রহণ না করেন, তা আল্লাহ গ্রহণ করবে? তার হজ, যাকাত, নামাজ রোজা গ্রহণ করবে? আল্লাহর জমিনে আল্লাহর ইসলামকে যদি সে নিজের জীবনের সাথে সমাজের সাথে মিলিয়ে না নিতে পারে, আল্লাহ এটা গ্রহণ করবে না, বরং তাকে আখিরাতের ময়দানে রিমান্ডে নেওয়া হবে। ওয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, তাকে রিমান্ডে নিয়ে বিপদগ্রস্ত করে দেওয়া হবে। সম্মানিত ভাইরা, আপনি এমন একটি মসজিদ ধরে রয়েছেন, আল্লাহ রসুলের যুগে মসজিদে নববী ছিল সমাজ গঠনের নিউক্লিয়াস। আল্লাহ রসুলের যুগে ওই মসজিদে নববী ছিল একটি রাষ্ট্র গঠনের নিউক্লিয়াস। ওই মসজিদে নববী থেকে, ওই মসজিদ থেকে কবি, সাহিত্যিক, রাষ্ট্রপতি, ইঞ্জিনিয়ার, আলেম ওলামা সেই যুগে তৈরি হয়েছিল, বলেন ঠিক কিনা? সেই জাতি গঠনের কারিগর হিসেবে আপনি একটি মহান দায়িত্ব পালন করেছেন। আর আপনার সেই রসুলকে বলা হয়েছে ইমামুল মুরসালিন। সেই রসুলের উত্তরসূরি হিসেবে not a pressure create but request, আমি অনুরোধ করব, যথেষ্ট ক্ষমতা আপনার আমার হাতে রয়েছে একজন ইমাম হিসেবে, একজন মুয়াজ্জিন হিসাবে, একজন ইসলামের ধারক বাহক হিসেবে। এই সুযোগটি যদি ব্যবহার করি, আল্লাহ চায় গোটা বাংলাদেশের আপনার আমার এই ক্ষুদ্র ক্ষুদ্র ইউনিটগুলো ইসলামের সুশীতল পতাকা তলে আবদ্ধ হবে, হবে ইনশাআল্লাহ। শেষ কথা সম্মানিত ভাইরা, যে পজিশনে আল্লাহ আপনাকে কবুল করেছেন, ওই পজিশন থেকে সমাজ সেবার ব্যাপক সুবিধা এবং সুযোগ রয়েছে। মানেন কি কথাটা? ইতিমধ্যে আপনারা ভূমিকা রেখেছেন। কেন্দ্রীয় সংগঠন যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহযোগিতা চেয়েছে, অনেকে হয়তো আমরা জানি না, কিন্তু অনেক মসজিদের ইমাম যখন ঘোষণা দিয়েছে পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, অনেক মসজিদ থেকে হাজার হাজার টাকা দিয়েছে। কারণ পৃথিবীতে এরকম মুসল্লি খুব কম আছে, কোন ইমাম যখন কোন ন্যায় কাজের ঘোষণা দেয় সেটাকে ডিনাই করে যায়। সুতরাং সেখান থেকে আসছে বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর অধিকার এবং বন্যা দুর্গত মানুষের সেবার সহযোগিতা নিয়ে আপনি কেন্দ্রকে সহযোগিতা করুন। আপনি যদি আপনার মুসল্লিদেরকে উদাত্ত কণ্ঠে আহ্বান জানান যে জনমানুষের পাশে দাঁড়াতে হবে, তাহলে দেখবেন ব্যাপক সাড়া পাচ্ছে। শুধু নদিয়া, বন্যা কবলিত নয়, বৈষম্য বিরোধী আন্দোলন আপনার ওই ইউনিটটাকে মসজিদ ভিত্তিক আওতাকে এমন একটি এমন একটি সমাজ গঠনের সূতিকাগারে পরিণত করুন, যেখানে দুর্নীতি সেটাকে রুখে দেন, যেখানে অভাব অনটন, যেখানে অসুস্থ মানুষ, ওই মসজিদের সকল ভাইদের কাছ থেকে পাঁচ টাকা দশ টাকা কালেকশন করে একটি ফান্ড ক্রিয়েট করে আপনি ইমাম হিসেবে ওই ওয়ার্ডের দায়িত্বশীলকে সাথে নিয়ে ওই বাড়িতে যান, সমাজসেবামূলক কাজ করেন। এটি হলো আপনার ইসলামী আন্দোলনের সমাধানে পরিণত হবে। আল্লাহ তাআলা আপনাকে যে মহান দায়িত্ব দিয়েছেন, একটি বড় দায়িত্ব আমরা পালন করছি, কিন্তু সেই দায়িত্ব আমরা অবহেলা করব না। অনেক কিছু করার ক্ষমতা এবং অনেক কিছু করার বিষয় রয়েছে আপনার হাতে। সুতরাং আসুন, সমাজ গঠনে একজন ইমাম সক্রিয় ভূমিকা পালন করবে, আর এই ভূমিকাটাই হবে আল্লাহর জমিনে আল্লাহর দিন কামের অন্যতম ভূমিকা। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।